মনের মানুষের জন্য প্রতিবেদনে আইছে, অনেক কষ্ট করে অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছে। আমি টেলারের কাজ করি, সৎ মায়ের কাছে থাকি, অনেক কষ্ট করে জীবন সঙ্গীর জন্য আইছে। সে আমার জীবন সঙ্গী হইবেন। আমার একটা নাম্বার আছে, সেই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে সেই নাম্বার আমারে পাইবেন।
Zero one seven double zero six two three six five four, zero one seven double zero six two three six five four, এই নাম্বার না?
হুম, এইটাই।
এই নাম্বারে কল দিলেই পাওয়া যায়।
হ্যাঁ, এই নাম্বারে কল দিলে আমারে পাইবেন।
আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি রংপুরে, এখন আমি ঢাকা হেমাদপুরে আছি।
রংপুরে।
হুম, হেমাদপুরে।
আর বাসা হলো হেমায়েতপুরে।
হুম, ঢাকা হেমাদপুরে।
দিন যাক, আপনার জামাই কি করে?
জামাইয়ের জন্যই তো প্রতিবেদনে আইছে।
জামাইয়ের জন্যই প্রতিবেদন আইছেন কেন?
হুম, জামাইয়ের জন্য প্রতিবেদনে আইছি। প্রতিবেদনে জামাই থাকলে কি আর আইতাম?
তো প্রতিবেদন আসলে কি হয়?
প্রতিবেদনে জামাইয়ের জন্য আইছে, জীবনসঙ্গী মনের মানুষের জন্য,
হ্যাঁ,
জীবনসঙ্গী মনের মানুষের জন্য আইছে।
কি করবেন ওদের?
অনেক কিছুই করা যায়, সেটা বলা যাবে না।
কি করা যায় তাহলে? আর কিছু বলবেন?
হ্যাঁ, বলতে চাই তো, অনেক কষ্ট করে আইছি যে আমার জীবনসঙ্গী বানাইবেন সেই ফোন দিয়ে, আর যে না মনে করবেন যে বানাইবো না, সেটা ফোন দিয়ে আউল ফাউল কোনো কথা বললেন না।
বলেন।
আমাকে আমরা চেষ্টা করে কোনো লাভ নাই। আমি মানুষের বাসায় কাজ করি, বুঝছেন?
আচ্ছা,
মানুষের বাসায় কাজ করে আমি অনেক কষ্ট করে আইছি। যে ভালো হইবেন আমার জীবনসঙ্গী মনের মানুষ আমার কষ্ট দুঃখ দেখে আমার পাশে দাঁড়াইবেন, সেই আমার কাছে ফোন দিয়েন।
কি খাওয়া দাওয়া করছেন আজকে?
আজ ডাউল রাঁধছিল, হুম, মুসুরির ডাউল আর আলু করলা ভাজা।
ডাউল, মসুরির ডাউল। কেমন মনের মানুষ চান আপনি?
বয়স যেমনই হোক না কেন, বয়স বাচ্চা কাচ্চা থাকলে ফ্যামিলি থাকলেও আমার কোনো আপত্তি নাই। দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারলে এটাই আমি লাখ লাখ শুক্রিয়া।
বয়স্ক হলে সুবিধা হয় না?
বয়স হইলেও অসুবিধা নাই, জোয়ান হইলেও কোনো অসুবিধা নেই, যেমনই হোক না কেন তার মনটা যেন সুন্দর হয় যে আমার এলে দুই মুঠো দুই বেলা খাওয়াইতে পারবে। সৎ মার কাছে থাকে, অনেক কষ্ট করে প্রতিবেদন আছে একটা জীবনসঙ্গী মনে।
তো এখন আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
বিয়া বিয়া স্বামী থাকলে আর প্রতিবেদনে আইতাম না, বাচ্চা কাচ্চা নিয়ে আইসে।
আচ্ছা আচ্ছা, তো এখন বিবাহিত মানুষ যদি আপনার বিয়ে করতে চায় বিয়ে করবেন?
বললামই তো যেমনই হোক না কেন তার ফ্যামিলি বাচ্চা কাচ্চা থাকলে আমার কোনো আপত্তি নেই।
বাচ্চা বাচ্চা কাচ্চা হলে পরে সমস্যা না, আপনি একটা অবিবাহিত মেয়ে বিয়েতে ছেলেরা বিয়ে করবেন,
হুম, অসুবিধা নাই, তার মনটা সুন্দর হলেই হবে। যে আমার বিয়া করবে সে তো আমার দেখে শুনে আমার পাঁচটা খোঁজখবর নিয়েই তো আমার বিয়া করবে।
মোটা কোটা হলে চলবে?
যেমনই হোক, যেমনই হোক।
মোটা হলেও বিয়ে করবেন? তো তো গানতেছেন কে?
ঘামতেছে এই যে রোদ পড়ছে বেশি তাই তো।
তাই কি কাজ করেন আপনি?
হুম, আমি টেলারের কাজ করি।
টেইলারের কাজ করেন।
হুম, ফ্যামিলিতে আব্বু আছে, আম্মু আছে, একটা ছোটো ভাই আছে।
বাসায় কে কে থাকে আপনার? তাই
হুম, ছোট মার ঘরে একটা ছেলে আছে।
যাক, তো এমনি ঘুরতে ঘুরতে মানুষের কি অভাব পড়ছে?
অভাব পড়ছে বিলাই তো প্রতিবেদনের সামনে আইছে।
কি অভাব?
অভাব কি, ওই যে যৌতুক চা বিয়া করতে পারে না, তাই বাপ মা সেরকম সমর্থ নাই, যৌতুক দেখে বিয়া দিতে পারে না।
আচ্ছা, অনুষ্ঠানের শেষের দিকে অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটাই তো বলার, বললামই তো, যেমনই হোক না কেন আমার হাত আমার যদি সারা জীবনের জন্য সে সাথী করতে চায় সে ফোন দিয়ে, আর যে মনে করবেন যে পারবো না সে আর খোঁজ খবর নিয়ে না।